হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. So আজকে আমরা গিয়েছি বিজ্ঞান জাদুঘরে, আর এটা দরজা দেখতে দেখো কত বেশি সুন্দর। তো এখন আমরা টিকিট কেটে ভেতরে ঢুকবো। তো দেখো ভেতরে ঢুকে গিয়েছি আমরা, আর এটা বিজ্ঞান জাদুঘর। আর এখন দেখো এটা হচ্ছে একটা বড় একটা ডাইনোসর আছে। তো এখনই আমরা ভিতরে ঢুকে গিয়েছি, এখন আমরা ভিতরে ঢুকছি। এর ভেতরেটাও অনেক বেশি সুন্দর ছিল। তো এখন আমি যাব একটা প্লেনের কাছে। তো এই প্লেনটা দেখো মোটামুটি সুন্দরই ছিল এই প্লেনটা। তো দেখো এই প্লেনটা এখন আমি রেখে জাস্ট এর ভিতরেটা দেখো, উপরে অনেক সুন্দর ছিল। ওয়াও, উপরেরটা অনেক বেশি সুন্দর ছিল। এবং দেখো এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর গাড়িও আছে, প্রাইভেট কার। এখন আমি এসেছি একুরিয়াম দেখতে, আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর মাছ আছে, আর এই একুরিয়ামটা দেখতে অনেক সুন্দর লাগছে। তো <clears throat> এখন আমি যাব খেলতে, তো চলো যাও যাক। তো এখন আমি গিয়েছি, আর এখন আমি গিয়ে হচ্ছে ঘোড়ায় চড়ছি। তো দেখতেই পাচ্ছি এখন আমি ঘোড়ায় চড়ছি। তো এখন আমি <clears throat> যাব হচ্ছে দোলনায়, আর দোলনাটা বেশ মজারই ছিল, দোলনায় চড়তে অনেক ভালো লাগছিল। আর এখন আমি যাব হচ্ছে সব থেকে মজার যেই জিনিসগুলো ছিল, এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন প্রকার মাছ, আর হচ্ছে যেই ডিব্বাগুলোর মধ্যে মাছ ছিল এত বেশি সুন্দর লাগছিল দেখতে। অ্যান্ড এখানে ছিল মাটির পুতুল, তারপর কলস, হাঁড়ি, আরও অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল, পাতা, গাছ, এগুলো মাটির ছিল। অ্যান্ড সব থেকে ভয়ানক জিনিস যেটা, সেটা হলো আল্লাহ কঙ্কাল। গাইস, কঙ্কাল দেখে তো আমি পুরাই হচ্ছে মানে ভয় পেয়ে গেছি। অ্যান্ড এখানে হচ্ছে মানে আরও একটা ভয়ঙ্কর জিনিস, সেটা হচ্ছে এইখানে একটা মানে আরেকটা কঙ্কাল না মানে মাছের কাঁটা এরকমের একটা ভয়ঙ্করই ছিল। অ্যান্ড এখানে সুন্দর দুটো পাখি, আর এখানে তো ভয়ঙ্কর রয়্যাল বেঙ্গল টাইগার বাঘ ছিল। তো দেখো এখন আমি বাঘের মুখের ভিতর হাত ঢুকিয়ে দিয়েছি। অ্যান্ড এখন আমি যাচ্ছি বানরের কাছে। এগুলো দেখতে আমার কাছে খুব ভালো লাগছিল। তো এগুলো হচ্ছে আর এটা হচ্ছে তো মনে হয় কোনো লাশ, কঙ্কাল সবই ছিল। এগুলো দেখেও আমি অনেক বেশি ভয় পেয়ে গিয়েছিলাম। অ্যান্ড এখানে আরও সুন্দর সুন্দর জিনিস ছিল, আর এই যে এই বানরটা ছিল। তো এখন আমি হচ্ছে যাব এই বাঘটাতে, আমার কাছে ভালো লাগছে যতই ভয়ঙ্কর হোক। তো আমার বাবাও এই বাঘটা ধরে দেখছে। আর এই পাখিগুলো আমার কাছে ভালো লাগছে। দেখো এখানে দুটো হাঁস আছে, এই হাঁসগুলো কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। এখানে সবই ভালো। এখানেও দুইটা হচ্ছে মুরগি আছে।
অ্যান্ড এইখানে জাস্ট দেখো তিমি মাছের মানে লেজটা এত বড়, আমি তো দেখে অনেক ভয় পেয়ে গেছিলাম। তো এখন আমরা হচ্ছে দেখব একটা সুন্দর পাখি, টিয়া পাখি, আরও বিভিন্ন রকমের পাখি। এখানে আছে ঈগল আর একটা কাক। তো এখন দেখো মাথার দিকটা এত বেশি ভয়ঙ্কর ছিল তিমি মাছের। আর এখানে আছে হচ্ছে আবার দুইটা হাঁস, হাঁসগুলো সুন্দর ছিল। অ্যান্ড এটা সবচেয়ে মজার আয়না, এটা হচ্ছে মোটা হয়, চিকন হয়, অনেক সুন্দর একটা মজার আয়না। এখানে গেলে তোমরা অনেক হাসাহাসি করতে পারবে অ্যান্ড আমরা অনেক মজা করছি। এখানে হচ্ছে সব বিজ্ঞানীরা ছিল। আর এখানে আমি হচ্ছে একটা জাহাজে উঠছি, দেখতেই পাচ্ছ। জাহাজটা কিন্তু খুবই সুন্দর, বাট জাহাজ একটা আওয়াজ হয়েছিল ভ ভ করে, ওই আওয়াজটা শুনে আমি নেমে এসেছিলাম। আমার কাছে জাহাজটা অনেক ভালো লাগছে। তো এখন একটু পরেই আমি নেমে যাব। তো এখন দেখো আমি নেমে যাচ্ছি, কারণ ওখানে অনেক ভয়ঙ্কর টাইপসের একটা আওয়াজ হয়েছিল, এর জন্য আমি ভয়ে তাড়াতাড়ি নেমে গেছি। তো এখন হচ্ছে আমরা দেখব সবচেয়ে সুন্দর একটা জিনিস আর ভয়ঙ্কর জিনিস, সেটা হচ্ছে বড় ডাইনোসর। এই ডাইনোসরটা দেখে তো আমি অনেক বেশি ভয় পেয়ে গিয়েছিলাম। দেখো গাইস কত বড়, অনেক বড় ডাইনোসরটা ছিল। অ্যান্ড <clears throat> আমি এত বেশি ভয় পেয়েছিলাম দেখে পরে বাবা চলে আসছে দৌড়ে। তা এখন দেখো ডাইনোসরটা কিন্তু দেখতে আসলে অনেক বেশি বড় ছিল। তো গাইস এই জায়গাটাও কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো তোমাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবা। বাই।